আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই খুব দ্রুত লাইভে চলে আসেন প্লিজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? সবাই খুব দ্রুত আমার লাইভে চলে আসেন। আজকে আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই লাইভে চলে আসেন, আসেন সবাই মিলে লাইভে গল্প করি, আড্ডা দেই। বন্ধুরা সবাই লাইভে চলে আসো প্লিজ। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। সবাই খুব দ্রুত লাইভে চলে আসেন। আমি লাইভে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই লাইভে চলে আসেন প্লিজ। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন।
হাই হ্যালো বলেন, লাইভটি বেশি বেশি শেয়ার করেন প্লিজ। সবাই খুব দ্রুত লাইভে চলে আসো প্লিজ বন্ধুরা, আসো লাইভে আড্ডা দিই, গল্প করি। লাইভটাকে সবাই ইগনোর করতেছো কেন? খুব দ্রুত সবাই লাইভে চলে আসো প্লিজ। কে কোথা থেকে লাইভটি দেখতেছে কমেন্টে জানান প্লিজ। খুব দ্রুত লাইভে চলে আসেন, আপনারা এত লাইভটিকে ইগনোর করতেছেন কেন? হাই হ্যালো লাভ লাইক করেন, কমেন্ট করেন বেশি বেশি লাইভটি। M D Rafiq, hi hello. সবাই খুব দ্রুত লাইভে চলে আসো, লাভ লাইক কমেন্ট করো, লাইভটি বেশি বেশি শেয়ার করো।